কাদিয়ানীরা কাফের এই কথা কোরআনে মাত্র এক জায়গায় আমি পেয়েছি, কারণ তারা মুহাম্মদ রাসূলুল্লাহকে শেষ নবী মানে না। আমার নিজের শ্বশুর বাড়ি চুয়াডাঙ্গা উথলি, ওখানে কাদিয়ানীদের মসজিদ আছে, ওরা নামাজ পড়ে। পাশে আমার শ্বশুর বাড়ি, যেহেতু এক জায়গায় আমি একদিন জিজ্ঞাসা করলাম যে আপনাদেরকে যে মানুষ কাফের বলে আপনারা কি করেন, কোরআন শরিফ কি অবিশ্বাস করেন? বলছে না, কোরআন শরিফ দিয়ে নামাজ পড়লাম, কোরআনের 6666টা আয়াত আমরা বিশ্বাসও করি, কম বেশি মানিও। আমরা মসজিদ বানিয়েছি, ইমাম আছে আমাদের, খতিব আছে, মুয়াজ্জিন আছে, খাদেম আছে, পাঁচবার আজান দেই, নামাজে আসি। শুধু সূরা আহজাবের একটা শব্দ আমরা মানি না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ওরা বলে মা কানা মুহাম্মদ, হ্যাঁ ঠিক আছে মানি, আবা আহাদিম মির রিজালিকুম এইটাও মানি, মুহাম্মদ তোমাদের অ্যাডাল্ট কোন পুরুষের পিতা না, হ্যাঁ আমরা এটা মানি, ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং তিনি আল্লাহর রাসূল, হ্যাঁ এটা মানি আমরা, উনি আল্লাহর রাসূল ছিলেন ঠিক আছে, কিন্তু খাতামান নাবিয়্যিন, খ আলিফ তামিম এই চারটা অক্ষরে দিয়ে গঠিত এই শব্দটা, উনি শেষ নবী এটা আমরা মানি না। আমাদের দৃষ্টিতে, আমাদের বিশ্বাসে শেষ নবী গোলাম আহমদ কাদিয়ানী। ওরা কি পড়া কোরআন শরীফ অবিশ্বাস করে? বলেন না কেন? কয়টা? মাত্র একটা শব্দ মানে না, এরকম শব্দ কোরআনে লক্ষ লক্ষ আছে। একটা শব্দ তাও এক আয়াতের 4 ভাগের 1 ভাগ। এতটুকু শব্দ না মানলে যদি তামাম পৃথিবীর সব মুসলমানেরা কাদিয়ানীদের কাফের মনে করে। আমি তো বিশ্বে যতগুলো দেশে গেছি, যাদের সাথে মিশেছি, মুসলমানকে জিজ্ঞাসা করলে কাদিয়ানীরা কি, তারা এক বাক্যে জবাব দিয়েছে কাফের। ইসলামের অনেক মাসলা মাসালা আছে যেগুলো নিয়ে পৃথিবীর বিভিন্ন মুসলমানদের মতভেদ আছে। কথা বুঝতেছে? কেউ বলেছে হাত বুকে বাঁধো, কেউ নাভিতে, কেউ ছেড়ে দেয়, এগুলো সব জায়েজ আছে, মত পার্থক্য আছে, কিন্তু এ ব্যাপারে কোনো মত পার্থক্য আমি অন্তত পাইনি। তামাম পৃথিবীর সব আলেমরা একমত, কাদিয়ানীরা কাফের, ওদের যারা কাফের মনে করে না তারাও কাফের।
আমার প্রশ্ন হচ্ছে, কাদিয়ানীরা কাফের, এটা আমরা বিশ্বাস করি কিনা? হ্যাঁ, কথা বলেন না কেন? ওদের সাথে আমাদের কোনো আত্মীয়তা আছে? ছেলে মেয়ে বিয়ে দেয় কেন? কাফেরের সাথে মুসলমানের আত্মীয়তা? হ্যাঁ, আমার এই মাথার ভেতরে।